আলহামদুলিল্লাহ একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
আর একটু পানি দিয়ে খোলা এখন বেসিং দিয়ে দিমু।
হ্যাঁ হ্যাঁ, ব্লেসিং লাগবো না, শুধু এই যে এই জায়গার পানিটা টান দিয়া পরে ইয়ে করে দেন। পুরো মায়ের কালার। একজন খামারি গরু বাচ্চা দেওয়ার পরে তার প্রাইমারি লেভেলের পরবর্তী ট্রিটমেন্ট জন্য সহযোগী হিসাবে কাজ করবে গরুকে প্রাথমিক যে ব্যথামুক্ত করার জন্য। দেখেন এখানে খাবার দেওয়া হচ্ছে ভুসি, এরপরে দেওয়া হচ্ছে যে গরম পানি, এটা কিন্তু গরম পানি। হ্যাঁ, চিড়ে গুড় দেন, লবণ দেন,
লবণ দিমু।
হ্যাঁ লবণ দেন। তো এই লবণ মিশ্রিত চিটাগুড় এবং ভুসি গরম পানি সহকারে, কুসুম কুসুম গরম পানি সহকারে যখন আপনি বাচ্চা দেওয়ার পরে গরুটাকে দেবেন, তখন তার যে বিপাকে যে ব্যথা আছে অনেকটা ব্যথা কমে যাবে এবং তার শরীরে যে ধকলটা আছে সেটা কেটে যাবে। এবং বাচ্চার দেওয়ার পরবর্তী তার যে ফুলটা, গর্ভফুলটা, সেই ফুলটা খুব দ্রুতই পড়ে যাবে। চিটা গুড় দেন, ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। তাকে কুসুম গরম পানিটা দেওয়া হচ্ছে। বাচ্চাটা ধাক্কায় দিকে দেন, ওর মার কাছে একটু আগে দেন, সবটা একটু টাইমে দিকে দেন। ওই তোমার বাচ্চা। এই কুসুম গরম পানিটা খাওয়ার পরে তার শরীরের যে ধকলটা আছে, এই ধকলটা অনেকাংশে কেটে যাবে এবং তার গর্ভফুল পড়তে সহযোগী হবে। এই হচ্ছে প্রাথমিক চিকিৎসা একটা গরু বাচ্চা দেওয়ার পরে। তো সকলে যারা খামারি তারা এই জিনিসটা আমরা মেনটেন করি বা ফলো করার চেষ্টা করি। যারা নতুন উদ্যোক্তা আশা করি ভিডিওটি থেকে উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
জন্মের সাথে সাথে সে জানে তার বাছুরের পরিচর্যা তাকে কিভাবে করতে হয়। দেখেন আল্লাহ পাকের কত বড় একটা নিদর্শন তার নিয়ামতের। একটা গরুর থেকে আরেকটা বাচ্চা, সেই বাচ্চা হওয়ার সাথে সাথে এই অবলা জীব বোবা যান, তাকে বলতে হচ্ছে না সে কি করতে হবে। দেখেন সাথে সাথে সে তার বাচ্চার নার্সিংয়ের যে দায়িত্বটা তার কাঁধে তুলে নেয়। যাক আলহামদুলিল্লাহ বাচ্চাটা দিনে ডেলিভারি হয়েছে। এটা প্রথম বিয়ানের একটা দেশি ক্রস গাভী, আশা করা যাচ্ছে 8-10 লিটার দুধ হবে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। একটা ষাঁড় বাচ্চা হয়েছে ফুটফুটে, দেখেন।